তো সমস্যার মধ্যে আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
আর জায়গাতে এখন আমরা একসাথে আছি তো বুঝছেন, এখানে বরিশাল, রাজশাহী, কুমিল্লা, সব ইয়েতে একটা ইয়ে
আমি মোহাম্মদ Masum Billah, আপনাদের অতি পরিচিত মুখ। আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন দেশসেরা খ্যাতনামা ধারাভাষ্যকার মোহাম্মদ শামসুল ইসলাম, যিনি কিনা প্রায় দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ ক্রিকেটের সাথে জড়িত, বাংলাদেশ ফুটবলের সাথে জড়িত তথা বাংলাদেশ যে খেলাধুলা তার সাথে তিনি দীর্ঘদিন ধরে যাবৎ জড়িত আছেন। তিনি আজকে আমরা তাকে পেয়েছি মিরপুর শহীদ সোহরাওয়ার্দী ক্রিকেট ইনডোর স্টেডিয়ামে। এখানে গাজী টিভির সৌজন্যে বিভিন্ন 32টা ভার্সিটির মধ্যে যে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, সেই টুর্নামেন্টের কমেন্ট্রি বক্স থেকে আমি Masum Billah আছি আপনাদের সাথে, এবং পাশাপাশি আমার সাথে আছেন দেশসেরা ধারাভাষ্যকার মোহাম্মদ শামসুল ইসলাম।
এই যাত্রায় মনে করেন
আজকে আমরা শামসুল স্যারের সাথে কথা বলবো তার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে।
মূলত আমি নিজে যে যতটুকু বলা সম্ভব
স্যার, আপনাকে স্বাগতম আমাদের স্টেডিয়ামে।
ছিল তো
অসংখ্য ধন্যবাদ মাসুম।
স্যার, কেমন আছেন?
জি, ভালো আছি আমি।
তো স্যার, বর্তমানে তো আপনি বাংলাদেশ বলতে হয় যে হয় বাংলাদেশ যে খেলাধুলা হয় সেই ক্রিকেট কমেন্টেটর ফোরাম বা বাংলাদেশের খেলাধুলার সাথে দীর্ঘদিন যাবৎ আপনি উপস্থিত আছেন। তো কমেন্টেটর শুরু হয়েছিল কিভাবে স্যার? ধারাভাষ্যটা শুরু করেছিলেন কিভাবে?
মাসুম, ধন্যবাদ আপনাকে। আমি ইনফ্যাক্ট নিজেই ছাত্র জীবন থেকে ক্রিকেট ফুটবল দুটোই খেলতাম। পরবর্তীতে বয়স বাড়ার সাথে সাথে আমি ক্রিকেটের দিকে ঝুঁকে পড়ি এবং রাজশাহীতে ফার্স্ট ডিভিশন লিগ খেলেছি, ইন্টার ডিপার্টমেন্ট এবং ইন্টার ইউনিভার্সিটি ক্রিকেট খেলেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় দলের হয়ে। পরবর্তীতে আমি ক্রিকেট আম্পায়ারিংয়ের সাথে জড়িত ছিলাম, রাজশাহী জেলা ক্রিকেটার্স আম্পায়ার্স অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ মেম্বার ছিলাম এবং দীর্ঘদিন রাজশাহীতে আমি ক্রিকেটের যে ফার্স্ট ডিভিশন লিগ ম্যাচগুলো হতো এবং বিভিন্ন টুর্নামেন্ট হতো সেখানে আম্পায়ারের দায়িত্ব পালন করতাম। এরপরেই হঠাৎ করেই 1996 সালে আমার ধারাভাষ্যের গুরু, এদেশের স্বনামধন্য ক্রীড়া ধারাভাষ্যকার খোদাবক্স মৃধার সাথে আমার আলাপ হয়ে যায় এবং তার কাছে আমার আগ্রহ ব্যক্ত করি যে স্যার, আমি কমেন্ট্রি করতে চাই। তো তিনি আমাকে পথ বাতলে দেন যে ঠিক আছে, তুমি মাঠে ঘাটে আমাদের সাথে অনুশীলন করতে থাকো, এইভাবে একসময় রেডি হয়ে গেলে তুমি রেডিওতে অডিশন দেবা এবং সেখান থেকে যদি তুমি পাস করো তাহলে কাজ করার সুযোগ পাবা। তো এইভাবেই আমি 1999 সালে প্রথম বাংলাদেশ বেতার রাজশাহীতে কাজ করার সুযোগ পাই ক্রীড়া ম্যাগাজিন ক্রীড়াঙ্গনে, এবং 2003 সালে তালিকাভুক্ত ধারাভাষ্যকার হিসেবে বাংলাদেশ বেতার রাজশাহীতে তালিকাভুক্ত হই। এরপরে চাকরির সূত্রে 2004 সালে আমি চলে আসি ঢাকায় এবং ঢাকায় এসে বাংলাদেশ বেতারের ঢাকা কেন্দ্রে যোগাযোগ করি, তাদের সাথে কথা হয় এবং বাংলাদেশ বেতার থেকে প্রচারিত বিভিন্ন যে ক্রীড়া বিষয়ক অনুষ্ঠানগুলো হয় সেগুলোতে নিয়মিত অনুষ্ঠান করতে থাকি। পরবর্তীতে সালে জানুয়ারিতে বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে কেনিয়া বাংলাদেশ ওডিআই সিরিজে আমার প্রথম ডেবু হয় অ্যাজ এ কমেন্টেটর বাংলাদেশ বেতারের পক্ষে। এরপরে আমাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। প্রথম ম্যাচ থেকে আমি সিনিয়রদের আস্থা অর্জন করতে থাকি, একই সাথে বাংলাদেশ বেতার কর্তৃপক্ষের নজর কেড়ে নিতে সক্ষম হয় আমার পারফরমেন্স দিয়ে। এখনো পর্যন্ত আমি চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে বাংলাদেশ বেতারের পক্ষে আমি দুটো ওয়ার্ল্ড কাপ দেশের বাইরে কভার করেছি, শ্রীলঙ্কা 2011 বিশ্বকাপ ক্রিকেট এবং শ্রীলঙ্কাতেই 2012 সালে টি-20 ওয়ার্ল্ড কাপ আমি অ্যাজ এ কমেন্টেটর কভার করেছি। এছাড়া দেশের রেডিও, টেলিভিশন অর্থাৎ বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন, সম্প্রতি রেডিও ভূমি FM 92.8 এবং আপনি দেখছেন এই যে মুহূর্তে কথা বলছি ইনডোর স্টেডিয়াম মিরপুর ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে লেমন ইনডোর ইউনিট ক্রিকেট 2015 এবং সেই টুর্নামেন্টে আমি জিটিভির পক্ষে একজন কমেন্টেটর হিসেবে কাজ করছি। আমাদের সাথে আরও কাজ করছেন জাতীয় দলের সাবেক ওপেনার মেহরাব হোসেন অপি, আরও রয়েছেন জামিলুর রহমান এবং জাহিদুল ইসলাম বোরহান। আমরা একটা টিম ওয়ার্ক হিসেবে কাজ করছি এবং দারুণ এনজয় করছি, ইনফ্যাক্ট ফান ক্রিকেট ইনডোরে।
তো স্যার, বর্তমানে আপনি কি মনে করেন যে যদি কোনো নতুন ছেলে ধারাভাষ্যকার হিসেবে যদি আসতে চায় তো তার মধ্যে কি কি গুণাবলী থাকা উচিত বলে আপনি মনে করেন?
দেখুন, ধারাভাষ্য একটি শিল্প এবং এটি সাধনা প্রয়োজন, ন্যাকটা থাকতে হয়, আগ্রহটা থাকতে হয়। আমি জানি বাংলাদেশে অনেক তরুণ ছেলে মেয়ের মধ্যে এই আগ্রহটা সাম্প্রতিক সময়ে তৈরি হয়েছে, কিন্তু কমেন্ট্রি করবার জন্য অত্যাবশ্যকীয় গুণাবলীগুলোর মধ্যে হচ্ছে প্রমিত উচ্চারণে কথা বলতে শেখা, জানা। কেননা মাইক্রোফোনে কথা বলতে গেলে আপনাকে শুদ্ধ উচ্চারণে কথা বলতে হবে, কোনো আঞ্চলিকতার টান থাকবে না, একেবারে প্রমিত বাংলায় কথা বলার চেষ্টা করতে হবে, হোক সেটা ইংরেজি কিংবা বাংলা। একই সাথে আপনি যেই গেমটা নিয়ে কমেন্ট্রি করবেন, ক্রিকেট কিংবা ফুটবল, সেইটার টেকনিক্যাল বিষয়গুলো সঠিকভাবে আপনি জানবেন, টেকনিক্যাল টার্মগুলো সঠিকভাবে জানবেন, তখনই আপনি কমেন্ট্রিটাকে তুলে ধরতে পারবেন। এবং আমি যারা তরুণ কমেন্টেটর তাদেরকে বলবো, কাউকে পুরোপুরি হুবহু কপি করো না, বরং নিজস্ব স্টাইলে নিজের মতো করে কমেন্ট্রি করবার চেষ্টা করে যেতে হবে, এইটাই। এবং প্র্যাকটিস কিভাবে করা যেতে পারে, রেডিও টিভিতে যখন যেখানে যেই খেলার অনুষ্ঠানের ধারাবর্ণনা প্রচারিত হয় সেটা মন দিয়ে শুনতে হবে, ভালোটাও শুনতে হবে, খারাপটাও শুনতে হবে। খারাপটা শুনতে হবে বেশি করে, কেন যে নিজের মধ্যে ওই খারাপ বিষয়গুলো যাতে নিজের কমেন্ট্রিতে না আসে, আর ভালোটা শুনবো মন দিয়ে, যাতে ভালো থেকে আমি নিজেও কিছু নিয়ে নিতে পারি আমার কমেন্ট্রির সময়। সো এইভাবে চর্চা চালিয়ে যেতে হবে। আর কমেন্ট্রি মানে যে প্রত্যেকেই বেতার টেলিভিশনে সুযোগ পাবে বিষয়টা এমনও নয়। কমেন্ট্রি এখন আমাদের দেশে পেশা হিসেবে দাঁড়িয়ে যায়নি, বা এটা ওয়ার্ল্ড ওয়াইড কারোরই পেশা না। হয়তো আমরা দেখি যে ওয়ার্ল্ড সার্কিটে টেলিভিশনে প্লেয়াররা তাদের খেলোয়াড়ি জীবন শেষ করার পর কমেন্ট্রিতে আসেন। তা আমাদের দেশে দেখবেন যে এক্স প্লেয়াররা খুব বেশি কমেন্ট্রিতে আসেনি, একমাত্র আতহার আলী খান ছাড়া। তো যারাই কমেন্ট্রি করে, অবশ্য মেহরাব হোসেন অপি আমাদের সাথে কাজ করছেন। তো যেটা হয় যে খেলোয়াড়ি ক্যারিয়ারটা থাকলে যেটা হয়, ক্রিকেটটাকে তারা খুব কাছ থেকে দেখেন, ফুটবলকে খুব কাছ থেকে দেখেন, টেকনিক্যাল বিষয়াদি তাদের জানা থাকে, খেলাধুলার নিয়মকানুন পারফেক্টলি জানা থাকে, সেগুলোই তারা দর্শকদের সাথে শ্রোতাদের সাথে ভাগাভাগি করে নেন। তারপরে আমি বলবো দিন শেষে কমেন্টেটর একজন কথক, সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারাই হচ্ছে একটা আর্ট, এবং সেই আর্টটা আপনার নিজের মধ্যে ধারণ করতে হবে, তখনই একজন আপনি সাকসেসফুল কমেন্টেটর হতে পারবেন। এবং শ্রুতিমধুর ভাষায়, সুন্দর প্রাঞ্জল সহজ সরল ভাষায় সাধারণ মানুষের কাছে খেলার বর্ণনাটা তুলে ধরাই হচ্ছে একজন কমেন্টেটরের মূল কাজ।
আচ্ছা স্যার, এখন একটা ব্যতিক্রম বিষয় যদি বলি যে এখন তো গ্লোবালাইজেশনের যুগ, কমার্শিয়ালাইজেশনের যুগ। বর্তমানে ক্রিকেটকে যেভাবে কমার্শিয়ালাইজেশন করা হচ্ছে, পাশাপাশি কমেন্ট্রিটাও কিন্তু সেরকমই হয়ে যাচ্ছে। এই যে বিক্রয়.com স্কোর আপডেট, ক্লেমন 6, তারপরে অমুক কোম্পানি 4, তুমুক কোম্পানি রান, মানে কোম্পানি ছাড়া মনে হচ্ছে যে কিছুই নাই বাংলাদেশে। মানে এই ব্যাপারে আপনি কি বলবেন আসলে?
দেখুন, আসলে ওই যে প্রতিষ্ঠানগুলো যদি ব্যবসা করে আর্ন না করে, তাহলে কমেন্টেটর হিসেবে আপনাকে দিন শেষে সম্মানী এবং ওই রেডিও টিভি স্টেশনের যে নিত্যনৈমিত্তিক খরচগুলো সেগুলো চালাতে গিয়ে তাদেরকে ব্যবসা করতে হয়, বিজ্ঞাপন সংগ্রহ করতে হয়। আর সে কারণে খানিকটা আধুনিকায়ন করা হয়েছে এই সমস্ত জায়গায়। কমেন্টেটরদের মুখ থেকে ক্লেমন 4, বিক্রয়.com 6 এরকম শোনা যায়। এটাকে আমি বলবো সময়ের দাবি, এবং এটা আমি খারাপভাবে দেখছি না, কেননা বাণিজ্যিকীকরণের এই যুগে আপনাকে সার্ভাইভাল is the fittest বলা হয়ে থাকে।
আলমগীর লাইনে আছেন? আলমগীর, আলমগীর, একদম বাম দিকের যিনি আছেন, একদম বাম দিকের যিনি প্লে কার্ড হাতে আছেন, হ্যাঁ, প্লে কার্ড আরেকটু নামবেন, আরেকটু নামবেন।
So if you want to survive you have to adapt with those things. এগুলোর সাথে মানিয়ে নিয়েই আপনাকে পারফর্ম করতে হবে বেতার এবং টেলিভিশনের সাম্প্রতিক সময়ে।
জি স্যার, আপনি যথার্থ বলেছেন, কিন্তু মাঝে মধ্যে মনে হয় না যে এটা আসলে লিমিটেড থেকে আনলিমিটেড চলে যাচ্ছে? যেমন আমরা
হ্যাঁ, এটা একটা নির্ধারিত সীমা পরিসীমার মধ্যে থাকতে হবে, অতিরঞ্জিত যেন না হয়, শ্রোতারা যাতে বিরক্ত না হয়, দর্শকরা যাতে বিরক্ত না হয়, এই বিষয়টিও বেতার এবং টেলিভিশন কর্তৃপক্ষের ভাবা উচিত এবং সেইভাবেই সিদ্ধান্ত নেওয়া উচিত।
আলমগীর, আলমগীর, আলমগীর লাইনে আছেন? আলমগীর, আলমগীর লাইনে আছেন?
আমরা যারা ক্রীড়া ভাষ্যকার রয়েছি, আমরা আসলে আমাদের বলার কিছু থাকে না, আমাদের করারও কিছু থাকে না।
আলমগীর, আলমগীর,
অথরিটি যেভাবে চায় সেভাবে পারফর্ম করাই হচ্ছে আমার দায়িত্ব।
আলমগীর লাইনে আছেন? আলমগীর,
সো অথরিটি এই জিনিসগুলো ভেবে দেখতে পারে।
আলমগীর লাইনে আছেন?
বিশেষ করে স্যার বিভিন্ন প্রাইভেট চ্যানেলে দেখা যায় যে ধারাভাষ্যের পাশাপাশি ধারাভাষ্যকাররাই শ্যাম্পুর বিজ্ঞাপন দিচ্ছেন, বা রবির বিজ্ঞাপন দিচ্ছেন।
আলমগীর, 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 আলমগীর,
এই জিনিসটাকে কীভাবে দেখবেন? ওটা তো 4-6-এর মাঝে মাঝে 2-4 কথা একদম সরাসরি বিজ্ঞাপন দেওয়া, যে অত মিনিট কিনলে অত ফ্রি, এভাবে বলাটা আসলে কীভাবে দেখবেন?
আলমগীর লাইনে আছেন? আলমগীর লাইনে আছেন?
এটা কমেডি হচ্ছে নাকি বিজ্ঞাপন চলছে, কোনটা বলবেন আপনি?
আলমগীর লাইনে আছেন?
ওইটা না হলেও ভালো হয়।
আলমগীর,
আমার মনে হয় যে ওগুলো ফিক্সড অডিও ক্লিপসের মাধ্যমে বিজ্ঞাপন যাওয়া উচিত, কিংবা ভিডিও ক্লিপসের মাধ্যমে।
আলমগীর লাইনে আছেন? আলমগীর, ইউরোপিয়ান ইউনিভার্সিটি কোনটা আর ইউনাইটেড ইউনিভার্সিটি কোনটা?
সরাসরি আর যে কমেন্টেটররা কোনো বিজ্ঞাপনে ভয়েস দেবে, এটা আমি একমত না।
জি স্যার, আসলে সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, আপনার যেহেতু এখন ব্যস্ত আছেন, মূল্যবান সময়, তো স্যার সর্বশেষ বলতে চাই যে আজকের এই বিশ্বায়নের যুগে আপনার আসলে বর্তমানে সর্বশ্রেষ্ঠ ধারাভাষ্যকার কে মনে হয় ইংলিশে, সারা বিশ্বে এবং বাংলাদেশে?
দেখুন, আপনি যদি ওয়ার্ল্ড ওয়াইড বলতে বলেন, আমি বলবো রবি শাস্ত্রীর কথা। I like him very much এবং তাকেই আমার বেস্ট মনে হয় এই মুহূর্তে। আর আপনি যদি দেশে ইংরেজি কমেন্টেটরের কথা বলেন, আমি অফকোর্স শামীম আশরাফ চৌধুরীর কথাই বলবো। বাংলা কমেন্ট্রির কথা যদি আপনি জিজ্ঞেস করেন বাংলাদেশে বাংলা কমেন্ট্রি কার ভালো লাগে, অফকোর্স আমি শ্রদ্ধেয় প্রফেসর খোদাবক্স মৃধার কথা বলবো। He was a versatile talent. And then Manjur Hasan Mintu, Alfazuddin Ahmed, Mohammad Musa, এদের প্রত্যেককেই আমি শ্রেষ্ঠত্বের আসনে সমানভাবে শ্রদ্ধায় স্মরণ করে বসিয়ে রাখতে চাই।
ধন্যবাদ স্যার আপনাকে অসংখ্য অসংখ্য এতক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। ভবিষ্যতে, আজকে তো শুরু হলো, ভবিষ্যতে আসলে আপনার সাথে আবারও আসলে দেখা হবে। এ দেখাই শেষ দেখা নয় তো, এই গানটি মনে পড়ে গেলে এই মুহূর্তে। ধন্যবাদ স্যার আপনাকে।
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ স্যার।